আপনারা কি জানেন, আমাদের নদী নালা আর বিলে যে kochuripana অযত্নে পড়ে থাকে, সেই ফেলানো পানা দিয়েই আজ তৈরি হচ্ছে বিশ্বের দামি সব আসবাবপত্র? বিশ্বাস হচ্ছে না? চলুন দেখি কিভাবে এই সাধারণ আগাছা বদলে যাচ্ছে দামি সোফা আর ডেকোরেশনে। পুকুরে ভেসে থাকা এই kochuripanaকে আমরা অনেকেই অপ্রয়োজনীয় বলে মনে করি, কিন্তু বাস্তবে এই সাধারণ জলজ উদ্ভিদের মধ্যেই লুকিয়ে আছে বিশাল অর্থনৈতিক সম্ভাবনা। একসময় যে kochuripana জলাশয়ের সমস্যা হিসেবে পরিচিত ছিল, আজ আধুনিক প্রযুক্তি আর সঠিক ব্যবস্থাপনায় সেটিই হয়ে উঠছে মূল্যবান শিল্প কাঁচামাল। ভোরের আলো ফুটতেই শুরু হয় সংগ্রহের কাজ। শ্রমিকরা জলাশয় থেকে সতর্কভাবে kochuripana তুলে নেন, কারণ ভালো ফাইবার পাওয়ার জন্য গাছের গঠন ঠিক রাখা খুবই জরুরি। সংগ্রহের পর দেরি না করে এগুলো ফ্যাক্টরির দিকে নিয়ে যাওয়া হয়, যাতে প্রাকৃতিক গুণাগুণ নষ্ট না হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর শুরু হয় বাছাইয়ের ধাপ। সব kochuripana একরকম নয়, তাই ভালো মানের অংশগুলো আলাদা করা হয়। এরপর বড় বড় ওয়াশিং সিস্টেমে ধুয়ে ফেলা হয় মাটি, কাদা এবং অপ্রয়োজনীয় অংশ। এই পরিষ্কার করার ধাপটাই পুরো প্রক্রিয়ার ভিত্তি, কারণ এখান থেকেই নির্ধারিত হয় ভবিষ্যৎ পণ্যের মান। ধীরে ধীরে কাণ্ডগুলো কাটার মেশিনে প্রবেশ করে আর সেখান থেকেই আলাদা হতে শুরু করে শক্ত প্রাকৃতিক ফাইবার। কাছ থেকে দেখলে বোঝা যায়, এই সাধারণ গাছের ভেতরেই রয়েছে অবিশ্বাস্য শক্তি ও ব্যবহারযোগ্য জলজ উদ্ভিদ। ফাইবার আলাদা হওয়ার পর আবারও ধোয়া হয়, যাতে কোনো অবশিষ্ট অংশ না থাকে। তারপর শুরু হয় দীর্ঘ শুকানোর প্রক্রিয়া। কখনো খোলা রোদে, আবার কখনো নিয়ন্ত্রিত ড্রাইং চেম্বারে ধীরে ধীরে আর্দ্রতা দূর করা হয়। শুকানোর সাথে সাথে ফাইবারের রং ও গঠন বদলে যায়, হয়ে ওঠে আরও শক্ত এবং টেকসই। এরপর মান অনুযায়ী ফাইবারগুলো আলাদা করে সাজানো হয়, কারণ প্রতিটি পণ্যের জন্য আলাদা মানের উপকরণ প্রয়োজন। পরবর্তী ধাপে এই ফাইবার চাপ দিয়ে বা বুননের মাধ্যমে বিভিন্ন আকারে রূপ নিতে শুরু করে। এখানেই কাঁচামাল ধীরে ধীরে পরিণত হয় ব্যবহারযোগ্য শিল্প উপকরণে। দক্ষ হাতের ছোঁয়ায় তৈরি হয় পরিবেশ বান্ধব ম্যাট, ব্যাগ, হস্তশিল্প এবং নানা ধরনের দৈনন্দিন পণ্য। প্রতিটি পণ্যের ভেতরেই থাকে প্রকৃতির নিজস্ব টেক্সচার, যা একে আলাদা করে তোলে কৃত্রিম উপকরণ থেকে। শেষ ধাপে প্রতিটি পণ্য ভালোভাবে পরীক্ষা করা হয়, যাতে মান ঠিক থাকে। তারপর শুরু হয় প্যাকেজিং, আর প্রস্তুত পণ্য চলে যায় গুদামে। সেখান থেকে দেশ ও বিদেশের বিভিন্ন বাজারে পৌঁছে যায় এই kochuripana থেকে তৈরি পণ্য। অবাক করার বিষয় হল, যে গাছ একসময় জলাশয়ের জন্য ক্ষতিকর মনে করা হতো, সেটিই আজ অনেক মানুষের জীবিকার উৎস এবং পরিবেশবান্ধব শিল্পের গুরুত্বপূর্ণ অংশ। এই পুরো প্রক্রিয়া আমাদের মনে করিয়ে দেয়, সঠিক চিন্তা আর প্রযুক্তি ব্যবহার করলে অপচয় বলে কিছু থাকে না। প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যেই লুকিয়ে থাকে সম্ভাবনা, আর সেই সম্ভাবনাকেই কাজে লাগিয়ে পুকুরের পচা kochuripana আজ সত্যি কোটি টাকার সম্পদে পরিণত হচ্ছে।